এই আনন্দ সন্ধ্যায় এরপর আমাদের নিবেদন একক আবৃত্তি, পরিবেশনায় Srabasti Kundu.
রবীন্দ্রনাথ চিরকালই ধর্মবিদ্বেষ ও মানুষে মানুষে হানাহানির বিরুদ্ধে প্রতিবাদে মুখর হয়েছেন। চিরকালই মানব মুক্তির কথা বলেছেন, মানবতার জয়গান গেয়েছেন। উনিশশো পঁয়ত্রিশ সালে ইটালির আবিসিনিয়া আক্রমণের প্রেক্ষিতে তিনি রচনা করেছেন কবিতা আফ্রিকা। উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত, তার সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা। বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায়, কৃপণ আলোর অন্তঃপুরে। সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য, চিনছিলে জল স্থল আকাশের দুর্বোধ্য সংকেত, প্রকৃতির দৃষ্টি অতীত জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে। বিদ্রুপ করছিলে ভীষণকে বিরূপের ছদ্মবেশে, শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচণ্ড মহিমায় তাণ্ডবের দুন্ধুবিনী নাদে। হায় ছায়াবৃতা, কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ উপেক্ষার আবিল দৃষ্টিতে। এলো ওরা লোহার হাত কড়ি নিয়ে, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়েও, এলো মানুষ ধরার দল, গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়েও। সভ্যের বর্বর লোভ নগ্ন করলো আপন নির্লজ্জ অমানুষতা। তোমার ভাষাহীন ক্রন্দনে বাষ্পাকুল অরণ্য পথে পঙ্কিল হলো ধুলি তোমার রক্তে অশ্রুতে মিশে। দস্যুর পায়ের কাঁটা মারা জুতোর তলায় বীভৎস কাদার পিণ্ড চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে।
সমুদ্র পাড়ে সেই মুহূর্তে তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা, সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে। শিশুরা খেলছিল মায়ের কোলে, কবির সঙ্গীতে বেজে উঠছিল সুন্দরের আরাধনা। আজ যখন পশ্চিমী দিগন্তে প্রদোষকাল, ঝঞ্ঝা বাতাসের ঊর্ধ্বশ্বাস, যখন গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো, অশুভ ধ্বনিতে ঘোষণা করল দিনের অন্তিম কাল, এসো যুগান্তের কবি, আসন্ন সন্ধ্যার শেষ রশ্মি পাতে দাঁড়াও ওই মান হারা মানবীর দ্বারে, বলো ক্ষমা করো। হিংস্র প্রলাপের মধ্যে এই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী। আজও আমরা মানব মুক্তির প্রত্যয়ে বাঁচি। নতুন ভোরে সূর্যের দীপ্ত আলোকে মনের সমস্ত কলুষতা ধুয়ে ফেলে উচ্চ স্বরে মুক্ত কণ্ঠে মানবতার জয়গান গাইবার বাসনাকে আরও দৃঢ়ভাবে আঁকড়ে ধরতে চাই। আমার পরবর্তী নিবেদন কবিগুরু Rabindra Nath Tagore এর কবিতা নির্ঝরের স্বপ্নভঙ্গ। আজি প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এত দিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ, ওরে উথলি উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। থর থর করি কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল, গরজে উঠিছে দারুণ রোষে। হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়, বাহিরিতে চায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার। কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন? ভাঙ রে হৃদয় ভাঙ রে বাঁধন, সাধ রে আজিকে প্রাণের সাধন। লহরীর পরে লহরী তুলিয়া আঘাতের পরে আঘাত কর। মাতিয়া যখন উঠেছে পরাণ, কিসের আধার কিসের পাষাণ? উথলি যখন উঠেছে বাসনা, জগতে তখন কিসের ডর?
আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ কারা, আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া। কে সেলাইয়া ফুল কুড়াইয়া রামধনু আঁকা পাখা উড়াইয়া, রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণ ঢালি। শিখর হইতে শিখরে ছুটিব, ভূধর হইতে ভূধরে লুটিব, হেসে খল খল গে কল কল তালে তালে দিব তালি। এত কথা আছে, এত গান আছে, এত প্রাণ আছে মোর, এত সুখ আছে, এত স্বাদ আছে, প্রাণ হয়ে আছে ভোর। কি জানি কি হলো আজি, জাগিয়া উঠিল প্রাণ, দূর হতে শুনি যেন মহাসাগরের গান। ওরে চারিদিকে মোর কি কারাগার ঘোর, ভাঙ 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 কারা, আঘাতে আঘাত কর। ওরে আজ কি গান গেয়েছে পাখি, এসেছে রবির কর। নমস্কার।
অনেক অনেক ধন্যবাদ শ্রাবস্তিকে। এবারে আপনাদের সামনে আমি যাকে মঞ্চে ডেকে নেব, তিনি আজকের আমাদের এই অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন। অনিবার্য কারণে ওনার বিলম্ব হয়েছে আসতে। আমি এই মুহূর্তে মঞ্চে ডেকে নেব ডক্টর পার্থ সারথী গাঙ্গুলিকে, বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর পার্থ সারথী গাঙ্গুলি। স্যার, আপনি মঞ্চে আসুন। অনুষ্ঠান শুরুর কিছুক্ষণ পরে, কিছুক্ষণের মধ্যেই আমি বলেছিলাম যে আমরা উদ্যোগের এই উদ্যোগীরা মাসে মাসে চল্লিশ টাকার পুঁজি সম্বল করে পথ চলি এবং বছরে দু তিনবার আপনাদের কাছে সাহায্যের হাত চেয়ে ভিক্ষে করি আর কি, ভিক্ষে করে এই সমস্ত অনুষ্ঠানগুলো আমরা করি। তো এবারে যার কাছে আমাদের কৃতজ্ঞতা অসীম, অনন্য বস্ত্রালয়ের পক্ষে সঞ্জীব ঘোষ, তাকে উদ্যোগের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। মঞ্চে এসছেন ডক্টর পার্থ সারথী গাঙ্গুলি, তাকে আমরা বরণ করে নেব। বরণ করে নেবার জন্য আমি উদ্যোগের সভাপতি দেবর্ষি মণ্ডলকে মঞ্চে আসতে আমন্ত্রণ জানাচ্ছি। এবারে আজকের প্রধান অতিথির কাছ থেকে মূল্যবান দু চার কথা আমরা নিশ্চয়ই শুনে নেব।
নমস্কার, শুভ সন্ধ্যা। আমি প্রথমেই মার্জনা চেয়ে নিচ্ছি আমার বিলম্বের জন্য। আমি অ্যাকচুয়ালি আমার ফ্লাইট অনেক লেট করে গেছে আজকে, আমি সোজা এয়ারপোর্ট থেকেই আসছি। অ্যাকচুয়ালি এই উদ্যোগের যে এই উদ্যোগ আজকের কবিগুরুকে শ্রদ্ধা জানানো, তাকে আমি সাধুবাদ জানাই। আজকের সবার সঞ্চালক, এখানে উপস্থিত যত গুণী জ্ঞানী ব্যক্তিরা উপস্থিত হয়েছেন, যত আমাদের অতিথিবৃন্দ রয়েছেন, আপনারা উপস্থিত যত যারা এসছেন, সবাইকে আজকের এই শুভ দিনে আপনাদের সবাইকে আমার শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন জানাই। উদ্যোগের এই অনুষ্ঠান আমি বেশ কয়েকবার আগেও এসছি, ওদের প্রত্যেকটা কাজকর্ম আমার খুব ভালো লাগে এবং উদ্যোগ মানে একটা প্রচেষ্টা, উদ্যোগ মানে সমাজে কিছু দেওয়ার একটা প্রচেষ্টা। একটা কথা বলি, আমাদের ছোটবেলায় কিন্তু এখনকার Sonarpur এর মতো ছিল না। দু চার মিনিট সময় নিয়ে অনুষ্ঠানের থেকেও আমি একটু আমার স্মৃতিচারণ করতে চাই। আমাদের ছোটবেলায় কিন্তু এখানে কারেন্ট ছিল না, আমাদের সব বাড়িতেই কোনো বাড়িতেই জল ছিল না কলের। আমাদের এই বলাকা মাঠেই একটা টিউবওয়েল ছিল যেখানে খাবার জল পাওয়া যেত। আমার বাড়িটা এখান থেকে তিন চারশো মিটার দূরে ঘাসিয়ারা বাজারের মোড়ে। আমরা কিন্তু এখান থেকে জল বয়ে নিয়েই যেতাম, সেটাই আমাদের খাবার জল ছিল। আমি কেন বলতে চাইছি যে আমাদের ছোটবেলায় অনেক রকমের প্রতিকূলতা ছিল, যেমন আমাদের ওই সময় খাবারের কিন্তু পর্যাপ্ত খাবার ছিল না। এখন যেমন মানুষের বেশিরভাগই বলে লাইফস্টাইল ডিজিজ হয়, মানে বেশি খাওয়ার জন্য বা সুখাদ্য না খাওয়ার জন্য। আমাদের সময় কিন্তু খাদ্য পাওয়াটাই একটা প্রবলেম ছিল এবং অনেকেই কিন্তু অনাহারে অনেক রকম অসুখে পড়তেন। সেই সময়কার একটা কথা বলি, আমার বাবা আমাকে বলতেন যে দেখো আমাদের ছোটবেলায় না, আমি আপনাকে বলছি একটা ছোট্ট গল্প বলি। আমাদের আমি সাউথ পয়েন্ট স্কুলে পড়তাম, তো আমাদের স্কুলে দুটো ইউনিফর্ম ছিল, একটা সাদা আর একটা নীল। নীলটা ছিল আপনার শীতকালের ইউনিফর্ম, উইন্টার ইউনিফর্ম। আর উইন্টার ইউনিফর্মটা শুরুই হতো নভেম্বর মাস থেকে।
তো তখন ওই পুজোর সময় নতুন জামা হবে, তো ওই স্কুলের ইউনিফর্মটাই আমাদের নতুন জামা। তো অনেক সময় বাবাকে বলতাম এটা কি ইউনিফর্মটাই আমাদের নতুন জামা, এটা হবে না, ও তো অনেক জামা পেয়েছে, ও অনেক জামা পেয়েছে। তখন বাবা বলতেন যে দেখো, যখন তুমি কিছু পাবে না না তুমি দেখবে চারপাশে তাকিয়ে আরও কত লোক তোমার চেয়েও কম পেয়েছে। এবং উনি কয়েকটা দৃষ্টান্ত দিয়ে দেখাতেন, দেখো ওর তো একটা জামাও হয়নি, তো তুমি তাহলে অনেক ভাগ্যবান যে তুমি একটা তো নতুন জামা পেয়েছো। আরেকটা জিনিস বলতেন যে ধরুন পড়াশোনা একটু ভালো করলাম, ফার্স্ট ডিভিশন পেলাম, বা একটা অঙ্কে হয়তো কোনো একটা পরীক্ষা একশো একশো পেয়ে গেলাম, বা বাবা দেখো আমি কত পেয়েছি, বা তুমি দেখো আরও কত ছেলে আছে যে তিনটে পেপারে একশো একশো পেয়েছে, তুমি তো একটাতেই পেয়েছো। সেই জন্য নিজের যখন কিছু অ্যাচিভ করবে সেটাকে কখনো বড় করে দেখবে না, সবসময় দেখবে তোমার চেয়েও অ্যাচিভ করার অনেকে আছে। আর নিজে যখন পাবে না তখন তুমি তাহলে দেখবে যে তোমার চেয়েও অনেক কম পেয়েছে। আমি এই গল্পটা কেন বলছি, আজ অনেক ইয়াং ছেলে মেয়ে আছো, তোমাদের অনেক সময় মনে হতে পারে এটা আমি পেলাম না, এটা আমি পেলাম না, এটা ঠিক নয়, ওটাই। অ্যাকচুয়ালি যদি সব এরকমভাবে ভাবতে পারো না, যে কোনো পরিস্থিতিতেই তোমরা কিন্তু আনন্দে থাকতে পারবে। মেন ব্যাপারটা দুঃখ কে পায়? দুঃখ কিন্তু শরীর পায় না, দুঃখ পায় মন। যার জন্য মনটাকে যদি তৈরি করা যায় না, যে আমি যেটা পেয়েছি সেটাতেই আনন্দ করি, যেটা পাইনি তার জন্য দুঃখ না করি, তাহলে কিন্তু তোমরা অনেকটা এগোতে পারবে। আর একটা ছোট্ট কথা বলবো, সেটা হচ্ছে জানো তোমরা সবাই দেখেছো কুকুর বিড়ালদের ওরা বাচ্চা হয় তো, তুমি দেখবে যে একটা কুকুর বা বিড়ালের বাচ্চা দেওয়ার পর তার মা না তার খাবার জোগাড় করে, ঠিক খাবার জোগাড় করে। কিন্তু মানুষও তাই করে, আমরা যখন বাচ্চাদেরকে খাবার টাবার সব জোগাড় করে দিই, কিন্তু ধরো যে এই যে কুকুর বিড়ালের সঙ্গে মানুষের তফাৎটা কোথায়? তফাৎটা হচ্ছে মানুষ কিন্তু খালি তার নিজের ছেলেমেয়ের জন্য ভাববে না, সে যদি দেখে যে পাড়া প্রতিবেশী বা সমাজে কেউ পিছিয়ে রয়েছে, তাদেরও অসুখ কিছু সুবিধা অসুবিধা রয়েছে, মানুষ কিন্তু সাহায্যের হাত বাড়িয়ে দেয়। যার জন্য এইটাই আমি তোমাদেরকে বলতে চাই, তোমরা কিন্তু খালি নিজেদেরটা ভেবো না, তোমাদের নিজেদের পর্যাপ্ত হয়ে যাওয়ার পর কিন্তু আরও দু অন্যদের কথাও ভেবো যারা হয়তো তোমাদের মতো অতটা ভাগ্যবান নয়। উদ্যোগের এই যে উদ্যোগ, ওরা যে কাজগুলো করে, এটাতে আমি এই ক্যারেক্টারটাই দেখতে পাই, যার জন্য ওদের সঙ্গে সমস্তভাবে থাকতে খুব ইচ্ছা করে। আজকে উদ্যোগের যারা অর্গানাইজেশন আছে তারা সবাই বয়সে আমার চেয়ে ছোট, কিন্তু তা সত্ত্বেও ওদের এই সাধু যে ইচ্ছে এবং ওরা যে কাজকর্ম করছে তাকে আমি সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আর আপনাদের সবাইকে আমার ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। খুব ভালো থাকবেন।
অনেক অনেক ধন্যবাদ আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, ওনার আসতে বিলম্ব হয়েছে, ডক্টর পার্থ সারথী গাঙ্গুলিকে।